আসসালামু আলাইকুম। বিনা খরচায় ট্রাভেল, এক কথায় মনে হতে পারে তাও কি সম্ভব? আমেরিকা ঘুরবেন, ইউরোপ ঘুরবেন, চায়না, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই। কানটা খাড়া করে শুনুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই সম্ভব। তাহলে এটা কিভাবে? আমি খুব সহজ একটা টেকনিক বলি। যে দেশে যাবেন সে দেশে যাওয়ার সময় বাংলাদেশ থেকে যা যা সে দেশে চলে তা আপনি নিয়ে গিয়ে বিক্রি করলেন, আর সে দেশ থেকে আসার সময় ব্যাগেজ রুলস মেনে যা যা আপনার দেশে চলে তা এনে আপনি বিক্রি করলেন। এক সূত্রটা এটা, এটাকে এখন ইলাবোরেট করতে হবে, এক্সপান্ড করতে হবে, করলে আপনি বুঝে যাবেন যে how is it possible. ধরেন আপনি ইন্ডিয়া যাবেন, যদিও ইন্ডিয়ার ভিসা এখন বন্ধ, যে কোনো সময় চালু হবে। ইন্ডিয়ার ভিসা সাধারণত আটশো টাকা, মানে এক হাজার ধরেন। আপনি ইন্ডিয়া যাইতে এক হাজার টাকা খরচ, এক হাজার টাকা ট্যাক্স, তিন হাজার টাকা। পৌঁছে গেলেন কলকাতায়। এবার আপনার কি, যদি আপনি বাই রোডে যেয়ে থাকেন, থাকা খাওয়া বাংলাদেশে তিন বেলা খাইতে যদি পাঁচশো লাগে, ইন্ডিয়াতে চারশো লাগবে, ওখানে একটু কম আছে, ধরে নেই পাঁচশো, তিন পাঁচশো পনেরোশো, তো তিন হাজার আর পনেরোশো চার হাজার পাঁচশো। আচ্ছা, আপনি থাকবেন দুজনের একটা ভালো রুমে যদি থাকেন, ইন্ডিয়াতে রুম তিনশো থেকে দশ হাজার বিশ হাজার এক লাখ টাকাও রুম আছে। আমরা একটা স্ট্যান্ডার্ড রুম ধরে নিলাম দুই হাজার টাকা, তাহলে আপনি একা এক হাজার, তাহলে তিন দিনে তিন হাজার, তাহলে তিন হাজার টাকা ভাড়া দিয়ে আপনার থাকা হচ্ছে, পনেরোশো টাকায় আপনার খাবার হচ্ছে। এবার আপনি ওখানে তো আর থাকা খাওয়ার জন্য যান নাই, ঘুরবেন, দেখবেন, পণ্য কিনবেন। তাতে আপনি যদি ট্রাম বাসের ব্যবহার পারেন তাহলে একশো দেড়শো টাকা এনাফ। কিন্তু আমি ধরে নিলাম মাঝে মাঝে আপনি ট্যাক্সিতেও চড়বেন, পাঁচশো টাকা, তিন পাঁচশো পনেরোশো, তাহলে খাওয়াই পনেরোশো, ঘোরাঘুরিতে পনেরোশো, তিন হাজার, থাকাই তিন হাজার, ছয় হাজার, যাওয়াই তিন হাজার, আসায় এক হাজার, তাহলে ছয় তিন নয় এক দশ, দশ হাজার টাকায় পাঁচ দিন, পাঁচ দিন চার রাত্রির কলকাতা আসা যাওয়া থাকা খাওয়া সব কমপ্লিট। আসার সময় বাংলাদেশে চলে এরকম দুইটা মোবাইল আনলে তিন দোকানে একদম সর্বনিম্ন একদম পচা মোবাইল তিন দোকানে ছয় হাজার টাকা, একটু ভালো হলে পাঁচ দোকানে দশ হাজার টাকা খরচ উঠে গেল। এই সুন্দরী মেয়েদের একটু দামি দুইটা লেহেঙ্গা নিয়ে যাবেন, দশ দশ বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকা বোনাস হয়ে গেল, পরে আমাকে দিয়ে দিন, আপাতত আপনার কাছে রেখে দিবেন। এরপরে আপনি পাঁচ কেজি চকলেট আনতে পারবেন। এই চকলেটগুলা আপনি যে কোনো দোকানে দিলে পাঁচশো ছয়শো টাকা কেজিতে এক্সট্রা আপনাকে দিয়ে নিয়ে নেবে। পাঁচ কেজি টয়লেট্রিজ আনতে পারবেন। এই ধরেন কিছু একই আইটেম হলে, একই ধরনের জিনিস হলে এয়ারপোর্টে বা পোর্টেই কিন্তু সব রেখে দিবে। আপনি এই কিছু কিটক্যাট আনলেন, কিছু এমনি চকলেট অমনি চকলেট মিলে আনলেন, ঠিক এমনি পাঁচ কেজি টয়লেট্রিজ আনতে পারেন। টয়লেট্রিজ কি, এর ধরেন সাবান শ্যাম্পু সব মিলে, আবার একই সাবান একই শ্যাম্পু একই বডি ওয়াশ নিয়ে আইছেন, ডজন দুই ডজন চার ডজন, আপনাকে কিন্তু এয়ারপোর্ট বা বর্ডারে আটকে দিবে। এর দায় দায়িত্ব কিন্তু আপনার। তাহলে এগুলো যদি মিলিয়ে পাঁচ কেজি আনেন, যে কোনো লোক আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে দেবে, তাহলে এটাও কিন্তু বোনাস। এবার আসেন, আপনি সাথে করে একটা ল্যাপটপ আনতে পারেন, সেখানে তিন চার হাজার পাঁচ হাজার টাকা চোখ বন্ধ করে লাভ হতে পারে। আপনি চার পাঁচটা থ্রি পিস আনতে পারেন, এক একটা থ্রি পিসে পাঁচশো এক হাজার টাকা, এটা চোখ বন্ধ করে লাভ হবে। আরে কারো থ্রি পিস ক্যারি করে দিলেও তো পাঁচশো টাকা করে দেয়। তাহলে ইন্ডিয়া গেলে হাসতে হাসতে আপনার টাকা উঠে আরো কিছু টাকা পকেটে চলে আসবে। Okay, India chapter close, India এখন বন্ধ আছে। আসেন আমরা মালয়েশিয়া যাব। মালয়েশিয়া যাওয়া আসার টিকিট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে একটু খোঁজাখুঁজি করলে আপনারা আসা যাওয়ার টিকিট পেয়ে যাবেন। মালয়েশিয়া যাওয়ার সময় বাংলাদেশ বিমান বা ইউএস বাংলা হলে মিনিমাম তিরিশ কেজি লাগেজ দিয়ে থাকে। তিরিশ কেজি পণ্য যদি কারোটা ক্যারি করে দেন এক হাজার টাকা করে তিরিশ হাজার টাকা। আবার আসার সময় তিরিশ কেজি লাগেজ পাবেন, শুধু পণ্য এনে দিলে তিরিশ হাজার টাকা। ওখান থেকে দুইটা মোবাইল আনা যায়, একশো গ্রামের নিচে নির্মিত গহনা আনা যায়, সেখানে তাহলে চল্লিশ চল্লিশ আশি হয়ে গেল। সেখানে যদি আপনি বা তিরিশ তিরিশ ষাট হয়ে গেল, সেখানে যদি আপনি বিশ হাজার টাকা পান তাহলে ষাট আর বিশ আশি হাজার হয়ে গেল। আপনি গেলেন, আসলেন, ঘুরলেন, আরো রয়ে গেল। কিন্তু এইটা প্রথম দিকে যারা ট্রাভেল করবেন এরকম সুযোগ পাবেন এটা আশা করবেন না। আপনি শুরু করেন না, খুঁজতে থাকেন, মানুষকে বলতে থাকেন, ভাই আমি ইন্ডিয়া যাচ্ছি, ভাই আমি চায়না যাচ্ছি, ভাই আমি মালয়েশিয়া যাচ্ছি, ভাই আমি সিঙ্গাপুর যাচ্ছি, ভাই আমি দুবাই যাচ্ছি, কিছু আছে কিনা যেটা আপনার লাগবে এনে দিই। তখন মানুষ আপনাকে নক করতে থাকবে। ওকে, সেই নকের লোকগুলোর নাম ঠিকানা লেখেন এবং সে কি বিষয় চায় সেটা শুনেন, শুনে তার কাছে অ্যাডভান্স চাইবেন। অ্যাডভান্স যদি দিতে না চায় তাহলে আপনার সেই রকম বিশ্বস্ত মানুষ হলে আনবেন, না হলে তার প্রোডাক্ট আনবেন না। এবং তাকে আগেই বলে দিবেন, ভাই অ্যাডভান্স না দিলে আমি তার কারো প্রোডাক্ট আনি না। নাক লজ্জা এগুলা রাখা যাবে না, যেটা পারবেন না সেটা বলে দিবেন। আবার যাদেরটা লিখে নিয়ে যাচ্ছেন অ্যাডভান্স দিচ্ছে তাদেরও বলবেন, ভাই সেখানে যে আমি রেট পাঠাবো মিললেই আপনারটা আনবো, আদারওয়াইজ আনবো না। তাহলে আপনি যাওয়ার আগে প্রোডাক্ট বিক্রি করে ফেললেন, অর্ডার নিয়ে গেলেন। যেমন মোবাইল আপনি যদি আনেন, আনার পরে মোবাইল দোকানদার কইবে এটা চলে না, ওল্ড মডেল, হ্যান না তেন না, আরে ভাই ওর অজুহাতের আর শেষ নাই। কিন্তু ওর থেকে যখন আলাপ করে যাবেন, ও যখন বলে দিবে এটা নিয়ে আসো, রেডমি নোট টুয়েলভ আনো, তখন আপনি এনে দেবেন, সাথে সাথে আপনাকে টাকাটা দিয়ে দিবে। ঠিক মেয়েদের ড্রেস কথাই নাই, আপনার একদম প্রিয়তমার জন্য যদি আনেন, একদম সবচেয়ে সুপার পোশাকটা আনছেন, আরে তুমি কি আনছো, এটা তো কবেই চল গেছে গা, তুমি ইন্ডিয়া গেলে আমার জন্য একটা লেটেস্ট মডেলের কিছু আনবা, এটা কি আনছো তুমি আমার জন্য, শেষ, আপনি একদম পৌঁছে গেলেন, দমে গেলেন। তাইলে দোকানদার কি করবে? আপনার প্রিয়তমা আপনার হার্ট ভেঙে দেয়, দোকানদার তো আরো ভেঙে দিবে, ও তো আরো বেশি খারাপ। কারণ ও আপনাকে যত ডিমোরালাইজ করতে পারবে, যত বেশি দুর্বল করতে পারবে, তত কম দামি জিনিসটা কিনতে পারবে। ও বলবে ভাই কি আনছেন, একসময় এটা খুব চাল ছিল, এখন এটা চলেই না, শেষ। এই জন্য আপনি দোকানদারের সাথে আগে কন্ট্যাক্ট করে যায় ওখান থেকে ছবি পাঠাবেন, এই মডেল আনবো কিনা দাদা। দাদা যখন বলবে আনেন, তখন আপনি দাদাকে রেটটা ফিক্স করে নেবেন, আপনার লাভ রেখে বাস আপনি এনে দেন।
পৃথিবীর প্রায় সব দেশে এই প্রক্রিয়া আপনি ঘুরে বেড়াতে পারবেন ইনশাল্লাহ। আপনার ঘুরে বেরিয়ে এসে লাভ থাকবে। কিন্তু এইটাকে কেউ ব্যবসা হিসাবে নিতে পারবেন না। আবারও বলছি, এইটা আগে একসময় ব্যবসা ছিল, আজ থেকে পনেরো বছর আগে, বিশ বছর আগে একবার আসলে গেলে কারো দুই তিন লাখ টাকা থাকতো। এখন খরচের টাকা তুলতো অনেক কষ্ট করতে হবে, সাথে নিজের পুঁজি আট দশ লাখ টাকা ক্যারি করতে হবে, একটু ঝামেলা আছে। তো সেই জন্য ভাই, আমি আগে একটা দেশ ঘুরতাম, এখন যেহেতু খরচ তুলতে পারি আমি পাঁচটা দেশ ঘুরবো। বাট এটাকে আমি পেশা হিসাবে নিব না, আমি কিন্তু সবাইকে রিমাইন্ড করে দিচ্ছি। এক, দুই, আদৌ টাকা উঠবে কিনা এটা সম্পূর্ণ আপনার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে এবং আপনি কতটা স্মার্টলি বাইসেল করতে পারেন তার উপর ডিপেন্ড করে। আমরা বহু মানুষকে দেখি টাকা তুলে অনেক লাভ করে, আবার বহু মানুষকে দেখি কোনো টাকাই তুলতে পারে না। আমি আইডিয়া দিলাম, আইডিয়া বাস্তবায়ন করবেন কিনা এটা সম্পূর্ণ আপনার। তবে আমি বিশ্বাস করি আমার কথাগুলোকে যদি আপনি বাস্তবায়ন করতে পারেন, আপনার জীবনে বিনা পুঁজিতে আপনি ঘুরতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ, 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 এই কথাগুলো বাস্তবায়ন করে আমাদের চোখের সামনে বহু মানুষ আমরা দেখছি টাকা ছাড়াই বহু দেশ ঘুরে বেড়াচ্ছে এবং মাসে একাধিকবার যাচ্ছে এবং তারা সরকারের নিয়ম নীতি মেনে ব্যবসা করছে। They are doing very well. আপনিও ভালো করবেন। আমরা চাই আপনি বিদেশ ঘুরে আসেন, অভিজ্ঞতা সঞ্চয় করেন, সেই সাথে যেই টাকায় ঘুরতে যাবেন সেই টাকাটা আনা নেওয়ার পথে একটু সচেতনতা অবলম্বন করে, একটু স্মার্ট ওয়ার্ক করে তুলে ফেলেন। ভিডিওর কোন কথাটি ভালো লেগেছে আপনি কমেন্টে জানিয়ে দিন। ইনশাল্লাহ আরেক ভাই যিনি হতাশ, দেশ ভ্রমণ টাকার জন্য করতে পারে না মনে করছে, তাই সেজন্য দেশ ভ্রমণ করতে পারে, ভিডিওটি শেয়ার করে তাকে সুযোগ করে দেন। ভবিষ্যতে কোন বিষয়ের ভিডিও চান কমেন্টে জানান। দেখা হবে বিজয়ের মঞ্চে, হয়তো সিঙ্গাপুর, নয়তো মালয়েশিয়া, নয়তো দুবাই অথবা ঢাকায়। আল্লাহ হাফেজ।